তুমি আমার
মায়া লাগে মারানির পুত, আমি ওয়াদা করবে দেখলাম না।
দিদি এ জীবনটা তো তুই বলছিলাম তারা বালা পাইছত, সেরান তারা বালা পায় দোখা দিছত, ওহন যদি একটা সেরান ফাস ডাইরেক্ট বিয়া বই করবে। বাহ, তুমি তো ঠিকই কইছাও, জীবনের মধ্যে বহুত সেরাক ঢুকা দিছি, ওহন যদি বালা দেহ যদি একটা সেরা পাই তাহলে ডাইরেক্ট বিয়া বই আনমু না। তো চল।
বন্ধু দেখ, তোরা দুনিয়ার মধ্যে আমার খাস বন্ধু, তোরা দুইজনেই, আর কেউ নাই, বুঝছ না? আজ থেকে আমরা তিনজনে ওয়াদা করি কোনো সেরে ফিল নজর দিতাম না।
বন্ধু এই হালার কথা শুনিস না, এই হালা জীবনের মধ্যে তিনটা বে হয়েছে, জীবনের মজা লইছে, আমরা কিন্তু একটাও করছি না।
হ, কি কয় কি কয় গুনু গুনু করিয়া?
কিছু না।
হ্যাঁ আদে ওয়াদা কর, কোনো সেরে লগে যাইতে না।
দে দে আর দে হইছে। বন্ধু এটা আঙ্গুর বন্ধুর মতন দেয় না, আঙ্গুর বাহার মতন দেখে রাখে।
হ, এলেগে আজ থেকে ওয়াদা কর, মুখ বাই কর যে কোনো সেরে ফিল
হ্যাঁ কোন সেন্ডের ফিল
নজর দিতাম না,
দিয়াম।
নজর দিতাম না।
এক লগে কোন লাগবো তিনজনে ক। আজ থেকে আমরা তিনজনে কোনো সেরে ফিল নজর দিতাম না।
আচ্ছা থেকে তিনজনে কোন সেরেনের ফিল নজর দিতাম না।
সুত মারানির ভূতান, এই লাগে তো আমি দেখলাম না তখন লগে কথা করবার লুচ্চা সুতার অনেক রানি দেখা।
জান তুমি আমার
মায়া লাগে মারানির ভূত, আমি ওয়াদা করবে দেখলাম না, তোরা আমারে ওয়াদা করাইছ। এই সুত মানুষ থেকে বুড়িয়া শালা আরো খুবই খুবই। এই তুই তো ওয়াদা করাইছিস না।
থাম থাম আমি
থাম হালা লুচ্চা কই দে, এই দুনুটা মাল আমার
এই খার ভাই, এটা আমি জীবনে প্রথমবার বিয়া করতেছি ভাই, জীবনে মজা একটু লইবার দে আমারে।
দাঁত ভেঙে গেলবাম। আয়ো
রাবল রাবল নেইস না যে।
যে বুড়িয়া তিন তিনটা বিয়া করে হারে করছিলাম, জীবনে মজা লইছ, আমি ওকে প্রথমবার পাঠাইছি।
আর রামদাদা আমার বউ ঠিক আছে।
আয়ো, তোমরা দুনু বোনের নে হারে বে করে অ্যালবাম।
হ্যাঁ বিয়া করে বা।
বাবু আমি তোমারে ভালো ভাই, তোমার ছাড়া বাঁচতাম না।
ও
ও আমি তোমার ভালো ভাই, তোমার ধরা পারতাম না।
তে একটা কাম করো, হ্যাঁ একটা কাম করো, বালা পা থাকলে তো আর হইতো না, দূর যার মুলুক তার, তোমরা তিনজনে মারপিট লাগাও, যে জিতবা আমরা দুই বোন হেল লাগে বিয়া বইয়াম। হ্যাঁ দিদি সাইড, দিদি সাইড।
কি
আলম র মাল দুটো গেছে গা, মাল দুটো গেছে।
হ্যাঁ কি এই বুড়া লাগিয়া এই বুড়া রাখো তো আমার কথা করাই হেরে হে আগে লয়ে গেছে গা ফটাই হেরে অনেক একটা দুটো থেকে একটা পারলাম না আমি জীবনে মনে হলে না।
কি কথা মেয়েদের আলম আলম বুদ্ধি বুদ্ধি তুই দিবে, আমি দামে হেসাবাদ, তুই দিবে হেসাবাদ।
হ্যাঁ
তু তু
হ্যাঁ আর একটা দিলে আমি
হ্যাঁ আমি
আমি
হায় হায়, বুড়া বয়সে এই প্রেম করি আমি দেখা মাইটা খাইলাম শালার, এরকম সুন্দর সেরি আছে। হ্যাঁ, এরা দুইটা না গেলে হইল না, আমার জীবন শেষ পথের মধ্যে আছে, আমি ভালো পাইতাম।